ভালোবাসা দিবসের হাট। পাঞ্জাবি।
আজ ভালোবাসা দিবস। ভালোবাসা দিবসের ভালোবাসার প্রতীক সেই হাট। মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে সেই অমর একুশে বইমেলায়। আমরা রাস্তার পাশ ধরে যে ব্রিজটি, সেটি পার হয়ে যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। আজকের ছুটির দিন, তাই বইমেলা আশা করি জমজমাট হবে এবং আমরা অনেক বই দেখব, চেষ্টা করব কিছু বই কেনার। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন। আমরা যাচ্ছি সেই বই মেলায়, যেখানে আমি, আরিয়ান এবং আনান বই এবং খাবারের আনন্দ উপভোগ করব আজকে। এই বইমেলা শুধু বই প্রেমীদের জন্যই নয়, বরং সাংস্কৃতিক উৎসবের একটি বড় আয়োজন।
বইমেলায় চলে আসলাম, এই যে একটি স্টলের সামনে।
অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। আমি, আরিয়ান এবং আনানের আজকের সেই উৎসব মুখর সন্ধ্যা আমরা আজকে কাটাবো এই বইমেলায়। বন্ধুরা, বইপ্রেমীদের স্বপ্নের জায়গা অমর একুশে বইমেলা।
কোরাস গান।
সত্যি অসাধারণ লাগছে ওদের গান শুনে। বইমেলার এই প্রান্তরে এদের গান সত্যি অসাধারণ। অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ সালের বইমেলা যেন অন্যরকম এক আনন্দধারা নিয়ে হাজির হয়েছে। আমি, আরিয়ান এবং আনান মিলে ঠিক করছিলাম এবারের মেলায় আমরা খুব সুন্দর একটি আনন্দ সন্ধ্যা কাটাবো। সেই জন্যে আমরা আজকে বইমেলায় চারিদিক ঘুরে দেখছি, এদিক সেদিক। সত্যি খুবই ভালো লাগছে। আলো ঝলমলে পরিবেশ এবং মেলায় বিভিন্ন রকমের বইপ্রেমীদের যে মিলন মেলা, সেটি সত্যি অসাধারণ এবং অপূর্ব। এখানকার পরিবেশ সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা ঘুরে ফিরে দেখছি বইমেলার এই প্রান্ত থেকে ও প্রান্ত। দেখলাম যে বইপ্রেমীরা বই পড়ছে এবং এই মেলায় বিভিন্ন রকমের বই এসেছে, নতুন বই সাথে পুরনো বইগুলো আছে। সন্ধ্যার ঠিক আগে আমরা মেলায় পৌঁছাই। চারপাশে বইপ্রেমীদের ভিড়, নতুন বইয়ের ঘ্রাণ আর লেখকদের সরব উপস্থিতি, সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ।
বের হয় নাকি? আনান, বই তো পাইছো, অন্তিক মাহমুদের বই খুঁজি এই পর্যন্ত আমরা এখানে এসে এই যে তাম্রলিপি, সেখানে এসে এই বইটা পাইছি।
হ্যাঁ,
তো বলো আনান, তুমি বলো তোমার কেমন লাগছে বই পেয়ে?
ভালো লাগছে।
আর কিছু?
আর কিছু না, এই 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 বইটা অনেক ব- এটা এটা পড়ছিলাম, প্রথম সিরিজ পড়ছিলাম।
এটা পড়ছিলাম, সিরিজ সবগুলো পড়ছো,
এখন তবে six point six point one এটা দেখ।
এখন পড়বা
হ্যাঁ, এটা আহ, তিনটা তিনটা সিরিজ দেখছিলাম।
তিনশো সিরিজের তিনটা বই।
ওই ভিলেনের কথা অন- অনেক ভালো লাগছে।
আরিয়ান তুমি বলো তোমার কাছে কেমন লাগছে?
এত খোঁজার জন্য অনেক কষ্ট লাগছে, খুঁজতে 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 পাই গেছি।
অনেক কষ্ট হয়েছে। আর
আমি চোখে সন্ধানে পেয়েছি। আমি যে ছবিটা দেখতেছি অন্তিক নামনের স্পেস পরে দৌড় দিয়ে থেকে এসেছি।
আচ্ছা, এদেরকে কোনো thanks দিবা নাকি এই ভদ্রলোকদের? কিছু কইবা? যাই হোক, বই পাইয়া খুব খুশি। Thank you, thank you.
যে স্টলগুলো চোখে পড়ার মতো বন্ধুরা, অনুপম প্রকাশনী, আদর্শ, বাতিঘর, সময়, প্রথমা, অন্যধারা, চক্রবাক, সত্যি ভালো লাগলো এ সকল স্টল ঘুরে ঘুরে। আরিয়ান এবং আনান তারা দুটি বই কিনল এবং আমরা ঘুরে ফিরে দেখছি অন্যান্য আরও যে সকল স্টলগুলো আছে। সবশেষে খাওয়া দাওয়ার পালা। চিতই পিঠা, গরম চা আর বিরিয়ানির স্বাদ নিয়ে আমরা জমিয়ে গল্প করলাম। এক অসাধারণ সন্ধ্যা কাটিয়ে হাতে বইয়ের ব্যাগ আর মনে অমর একুশে বইমেলা শুধু বই কেনার জায়গা নয়, একটি বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য ও সাহিত্য চর্চার এক মিলন মেলা। বাংলা একাডেমি মঞ্চে চলছে কবিতা আবৃত্তি এবং সাংস্কৃতিক সন্ধ্যা, সেটিরও কিয়দংশ আমরা দেখেছিলাম।
আজকের মেলা সন্ধ্যা সাতটা পর্যন্ত চলবে, এরপর এটি বন্ধ। তো আমরা দেখতে পাচ্ছি যে লোক সংখ্যা মেলায় কমে গেছে। অনেক লোক ছিল, অনেক লোকের সমাগমও ছিল, এখন মোটামুটি লোকজন নাই। আস্তে আস্তে স্টলগুলো বন্ধ করে দিচ্ছে তাদের কার্যক্রম। এই যে দেখুন, বন্ধ করে দিচ্ছে এবং অনেকেই ধীরে ধীরে বন্ধ করছে, যেহেতু কিছু কাস্টমার আছে। তো মোটামুটি সব বন্ধ হওয়ার উপক্রম। আমরা ঘুরে ফিরে দেখছি। তো আমাদের আরিয়ান এবং আনান তারা তাদের বই পাইছে।
তারা খুশি। আমরাও অনেকক্ষণ অপেক্ষা করলাম, এবার আমরা মেলা ছেড়ে বাসার দিকে যাব। তো বন্ধুরা, কেমন দেখলেন? ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যেতে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।